ভিডিওটা ভাইরাল হয়েছে এ নিয়ে আরামবাগ টিভি রীতিমতো তিনি খবর করেছেন তিনি বলছেন যে এটা অস্বাভাবিকের কিছু নয় এটা স্বাভাবিক কারণ কাশ্মীরে হিন্দুদেরকে দেখে দেখে বেছে বেছে মারা হয়েছে এটা স্বাভাবিক কাশ্মীরে ধর্ম দেখে যদি মারে সেটা ভালো কাজ করেছে কি খারাপ কাজ করেছে সবাই এক বাক্যে বলবে খারাপ কাজ করেছে যে অমানুষ দে বলবে ভালো কাজ করেছে ঠিক একই ভাবে এখানে ধর্মের নামে বন্যের নামে যে আক্রমণ হচ্ছে যারা মানুষ তারা বলবে অন্যায় করছে আর যারা অমানুষ তারা সাফাই গাইবে আমার এক কথা উত্তর কার্টিকেন ছাব্বিশে সম্ভবত আছে সেটাতে এরা ভায়োলেট এই পুলিশকে জবাব আগামী দিনে দিতে হবে আগামী দিনে পুলিশের কাছ থেকে জবাব নেব এসপি স্যার যিনি আছেন অ্যাডিশনাল এসপি যে আছেন ওসি স্যার যারা আছেন তাকে জবাব দিতে হবে আমাদের হাতে কিছু হারাম করতে হবে না আমরা সমাজ ব্যবস্থা তুলে বেশি প্রয়োজনে পিট পেতে দেবো প্রয়োজনে জেল খাটবো প্রস্তুত আছি আমরা আমাদের ভাইকে শহীদ করে দিয়েছি আমরা পিছুপা হয়েছি আমাদের ঘুম হচ্ছে কি হচ্ছে না বলছে আপনি ওনাকে ভাবতে মানা করবেন ওনার ঘুম হচ্ছে কি হচ্ছে না আগামী দিনে কি হবে ওনাকে জিজ্ঞাসা করুন উনি যতই ভাবছে বিজেপির সাথে ম্যানেজ করে চলবো বিজেপির কিছু নেতাকে তো উনি ম্যানেজ করে চলছে নাহলে ওনার নামে যেগুলো সব আছে ডিসি ডাই তাতে ওনাকে ধরে তিহার জেলে রাখতো কিন্তু বিজেপির সাথে বকলেমে ম্যানেজ করেছে টাকার ম্যানেজ হতে পারে বা অন্য কোনো ম্যানেজ বলতে পারবো না কোন ম্যানেজ তো ওনার বলুন ম্যানেজ যখন কেটে যাবে অন্য দিক থেকে যখন দায়িত্ব পাবে বিজেপির তখন আপনি কোন জায়গায় থাকবেন সেই কোনো এলাকায় কয়েকটা বাকি আছে এটার নামে মিথ্যা মামলা দিচ্ছে এই আমরা কজন আছি এখন মোহাম্মদ আমি যে এই খেলা খেলাতে আমরা মানে এর যাতা কলে আমরা পড়িনি কত ইঁদুর ধরা কল জানো খাবার দিয়ে লোক আছে ঢুকে গেলে আর বেরোতে পারবে না ইঁদুর ধরা কলে আমরা ঢুকি নি আমরা বুঝে না তোমার কলে ঢুকবো না বাবা তো আমরা ঢুকে নি বলে আমাদের নাম মামলা দিচ্ছে যারা ঢুকে গিয়েছে মামলা হচ্ছে না ঢুকে ঢুকিয়ে নিয়েছি এবার দরকার কিছু হিন্দু ভোট হিন্দু ভাইরা ওর মমতা বিচারিতা ডেকে নিয়েছে হিন্দু ভোট পেতে গেলে কি করতে হবে মমতা ব্যানার্জিকে এখন এই ধরনের ধর্মকর্মের কাজ করতে হবে আর সেখানে যদি ফিরা থাকেন থাকে শুভেন্দু অধিকারী হই হই করে উঠবে আমি আজকেও বলছি বিজেপি তৃণমূল এক কারণ যে বিজেপির গর্বে তৃণমূলের জন্ম হয়েছে এই সিম্বলটা যে পেয়েছে কাদের রেকমেন্ডেশনে পেয়েছে তৃণমূলের নেতাদের জিজ্ঞাসা করবেন তো সিম্বল পেতে গেলে যদি ফিক্স সিম্বল কাদের রেকমেন্ডেশনে পেয়েছে উনিশশো সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে জন্ম হওয়ার পরে বিজেপি তৃণমূলকে ছেড়ে দেয়নি হাত ধরে চলা শিখিয়েছে এখন আলাদাভাবে আছে অফিস মানে ভিজুয়ালি দেখছে আলাদা কিন্তু ব্যাকডোরে ব্যাকেস্টেজে তো এক বিজেপি কি করবে তৃণমূল কি করবে সবটাই ঠিক হয় নাগপুর কিন্তু রয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য জগন্নাথ মন্দির করলেন তার সাথে সাথে তো মুসলিম সম্প্রদায়ের যারা মানুষ রয়েছে তাদের জন্য একটা মসজিদের ব্যবস্থা করছো এ নিয়ে প্রশ্ন তুলছে সাধারণ মানুষ এটা একটা ইমাম সাহেবদেরকে বলুন আর কিছু মলি সাহেবদেরকে জিজ্ঞাসা করুন আমাকে বলছেন কেন আমি হিন্দুদের ভাইদের জন্য কি করছে বিতর্কে যাব না মুসলমানদের জন্য মমতা মাঝি কি করছে বলুন আমাকে একটা প্রকল্পের নাম বলুন এটা শুধু শুধুমাত্র মুসলমানদের জন্য করেছি যিনি মুসলমানরা ভোট দেবে আমি হিন্দু ভাইদের জন্য জগন্নাথ মন্দির করবেন যদিও রাষ্ট্রীয় কোষাগার থেকে কোন ধর্মীয় প্রতিষ্ঠানকে এই ধরনের করা যায় না তারপরেও বলছি আমি তো ওইটা বিতর্ক আমি বিতর্ক থেকে দূরে থেকেই বলছি হিন্দু ভাইদের জন্য করেছে খ্রিস্টান ভাইদের জন্য করেছে করবেন সেটা তো আমি বিতর্ক জড়াবনা হোক না মানুষের জন্য তবে রাষ্ট্রীয় কোষাঘাত থেকে ধর্ম পালনের জন্য টাকা খরচ করা যায় না এটাই বলে রাখি এবার আপনি বলুন যে পার্টিকুলার মুসলমানদের জন্য একটা প্রকল্পের নাম বলুন যে এই প্রকল্পের জন্য মুসলমানরা মমতা ব্যানার্জীকে ভোট দেবেন আছে একটা কোনো প্রকল্প আপনি বললেন ইমাম ভাতা ইমাম ভাতা প্রথমত ওয়াক সম্পত্তি থেকে দিচ্ছে তারা বলছে

আমাদের ঘুম হচ্ছে কি হচ্ছে না আপনি ওনাকে ভাবতে মানা করবেন ওনার ঘুম হচ্ছে কি হচ্ছে না আগামী দিনে কি হবে ওনাকে জিজ্ঞাসা করুন উনি যতই ভাবছে বিজেপির সাথে ম্যানেজ করে চলবো বিজেপির কিছু নেতাকে তো উনি ম্যানেজ করে চলছে নাহলে ওনার নামে যেগুলো সব আছে ইডিসি গায়ে তা তখন ওনাকে ধরে বিহার জেলে রাখত কিন্তু বিজেপির সাথে বকলেমে ম্যানেজ করে সে টাকার ম্যানেজ হতে পারে বা অন্য কোনো ম্যানেজও বলতে পারবো না কোন ম্যানেজ তো ওনার বলুন ম্যানেজ যখন কেটে যাবে অন্য দিক থেকে যখন দায়িত্ব পাবে বিজেপির তখন আপনি কোন জায়গায় থাকবেন এলাকাতে টিএমসি নেতারা দাবি করছেন যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছাব্বিশে পুলিশ দিয়ে খেলা হবে কি বলবেন এর বিরুদ্ধে কি পাল্টা অ্যাকশন নেবেন সব সময় তো বলে দেখা যাবে সময় মুসলিমদের অনুষ্ঠান হলে মুখ্যমন্ত্রী ঘোমটা ঘোমটা দিয়ে হিজাব করে চলে যান কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হলো সেখানে ববি হাকিম নেমন্তন্ন পেলেন না তিনি কি মুসলিম বলে তাহলে নেমন্তন্ন পেলেন না ববি হাকি মহাশয় কে প্রায় ছ মাস আগে হিটকোর চেয়ারম্যান থেকে শুনে আপনারা জানেন কি কেন শরীর হিটকো হচ্ছে জগন্নাথ কালচারাল সেন্টার যেটা বলছে বা জগন্নাথ মন্দির বলুন জগন্নাথ ধাম বলুন এটা হিটকো টোটাল তত্ত্ববোধনী হয়েছে দেখবেন আপনি যে চিঠিটা করেছে সেটা ভাইস চেয়ারম্যান দিয়ে চিঠিটা হয়েছে চেয়ারম্যান এখন কেউ নাই বলে ওইখানে প্ল্যানিং করে এটা এখন মমতা ব্যানার্জি দরকার হিন্দু ভোট মুসলিম ভোট মুসলমানদেরকে বিজেপির ভয় দেখিয়ে মুসলিম ভোট পকেটে ঢুকিয়ে নিয়েছে আমার মতন ওই তোমার মতো কয়েকটা বাকি আছে এদের নামে মিথ্যা মামলা দিচ্ছে এই আমরা কজন আছি এখন সেই মহদামাজি এই খেলা খেলাতে আমরা মানে এর যাঁতাকলে আমরা পড়িনি তো ঈদের ধরা কল যেন খাবার দিয়ে লোক আছে ঢুকে গেলে আর বেরোতে পারবে না তো ঈদের ধরা কলে আমরা ঢুকে নিই আমরা বুঝি না তোমার কলে ঢুকবো না বাবা তো আমরা ঢুকিনি বলে আমাদের নাম মামলা দিচ্ছে যারা ঢুকে গিয়েছে মামলা হচ্ছে না তো ঢুকিয়ে ঢুকিয়ে নিচ্ছে এবার দরকার কিছু হিন্দু কল হিন্দু ভাইরা ওর মৌদামাজি বিচারিতা দেখা নিয়েছে হিন্দু ভোট পেতে গেলে কি করতে হবে মমতা মানে যে কর এই ধরনের ধর্মকর্মের কাজ করতে আর সেখানে যদি থাকে শুভেন্দু অধিকারী হই হৈ করে উঠবে ভাইজান শেষ প্রশ্ন আপনি বারেংবার বলেন যে যেথায় বি জে সেথায় তৃণমূল কারণ জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে দীঘাতে সেখানে আমরা দেখলাম যে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন বৈঠক করলেন তাহলে এটা কি বলা যেতে পারে যে তৃণমূল বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই পার্থক্য কোনোদিন আছে আমি বলেছি আমি কোনদিন বলেছি বিজেপি তৃণমূল আলাদা আমি আজকেও বলছি বিজেপি তৃণমূল এক কারণ যে বিজেপির গর্বে তৃণমূলের জন্ম হয়েছে এই সিম্বলটা যে পেয়েছে কাদের রেকমেন্ডেশনে পেয়েছে তৃণমূলের নেতাদেরকে জিজ্ঞাসা করবেন তো সিম্বল পেতে গেলে যদি ফিক্স সিম্বল কাদের রেকমেন্ডেশনে পেয়েছে উনিশশো সালে বিজেপির হাত ধরে তৃণমূলের জন্ম হয়েছে জন্ম হওয়ার পরে বিজেপি তৃণমূলকে ছেড়ে দেয়নি হাত ধরে চলা শিখিয়েছে এখন আলাদাভাবে আছে অফিস মানে আম ভিজুয়ালি দেখতে আলাদা কিন্তু ব্যাকডোরে ব্যাক এসেছে তোরা এক বিজেপি কি করবে তৃণমূল কি করবে সবটাই ঠিক হয় না থেকে ঠিক কিছু কিছু সংবাদ মাধ্যম এমন এমন কথা বলছে উশখানিকগুলো কথা তাতে করে পশ্চিমবাংলায় হিন্দু মুসলিমের দাঙ্গা লাগছে রিসেন্ট গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে এ নিয়ে আরামবাগ টিভি রীতিমতো তিনি খবর করেছেন তিনি বলছেন যে এটা অস্বাভাবিকের কিছু নয় এটা স্বাভাবিক কারণ কাশ্মীরে হিন্দুদেরকে দেখে বেছে বেছে মারা হয়েছে এটা স্বাভাবিক হতেই পারে আমি একটা কথা বলি কাশ্মীরে ধর্ম দেখে যদি মারে ভালো কাজ করেছে সবাই এক বাক্যে বলবে খারাপ খরচ করেছে যে অমানুষ দে বলবে ভালো কাজ করেছে ঠিক একই ভাবে এখানে ধর্মের নামে বন্যের নামে যে আক্রমণ হচ্ছে যারা মানুষ তারা বলবে অন্যায় করছে আর যারা অমানুষ তারা সাফাই গাইবে